হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তেরোই মে, রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আজকে বরিশাল ঘাট থেকে টোটাল তিনটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। থাকতেছে শুভরাজ নয়, তারপরে দাঁড়িয়ে আছে সুরভী নয়, তারপর থাকতেছে ভায়া লঞ্চ সুন্দরবন বারো। তো ভিডিওটি বেশি একটা লং হবে না, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর ভিডিওর ইন্ট্রোতে একটু জিনিস বলে নিই, বিগত দিনে আসলে আপডেট দিচ্ছি না এই কারণে, ঘাটে আসলে একটা লঞ্চ থাকে, এর মাঝে আসছিলাম ঘাটে, ঘাটে আসলে লঞ্চের সংখ্যা খুব কম দেখে আর আসলে ভিডিও করার মন মানসিকতা ছিল না, তাই আর ভিডিও করিনি। আজকে আসলাম অনেকদিন পর আবার। আজকে যেহেতু দুই তিনটা লঞ্চ আছে, একটার অধিক আছে, তাই চিন্তা করলাম আজকে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া যায়। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর ভিডিওর প্রথম পর্যায়ে আমরা দেখবো যাত্রীর আপডেট, তারপর আমরা লাস্টে দেখবো লঞ্চ ছাড়া দৃশ্য। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সাথেই থাকবেন। চলে যাচ্ছি যাত্রীর আপডেটে। প্রিয় দর্শক, এতক্ষণ বলছিলাম যাত্রীর আপডেটটা প্রথমেই দেখবো, আর যাত্রীর আপডেটটা প্রথমেই দেখবো শুভরাজ নয় লঞ্চ দিয়ে। তো শুভরাজ নয় লঞ্চের কোনখান দিয়ে শুরু করবো? আজকে শুভরাজ নয় লঞ্চের সোফা জোন দিয়ে যাত্রীর আপডেটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ওকে, এখন আমরা প্রবেশ করব শুভরাজ নয় লঞ্চের সোফা জোনে। দেখানোর চেষ্টা করি এটা আসলে কি পরিমাণ যাত্রী আছে এই মুহূর্তে। কিছু যাত্রী দেখা যাচ্ছে এই মুহূর্তে, আবার বেশ অনেক অংশটাই কিন্তু খালি আছে। আর সোফা জোনে আজকে ভাড়া নেওয়া হচ্ছে তিনশো। এই জায়গায় আপনারা ফ্যাসিলিটি পেয়ে যাবেন, টিভি থাকতেছে, এসি থাকতেছে। তো এই হচ্ছে শুভরাজ নয়ের লঞ্চের সোফা জোনের অবস্থা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সোফা জোনটা দেখলাম, এখন চলে যাব নিচতলার ডেকে, দেখাবো ওই দিকের কি অবস্থা। আর ফ্রন্টের দিকে কোনো বাইক কিন্তু দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। ওকে, বাইকের ভাড়া আর ভাড়ার যে আপডেটটা আছে টোটাল, সেটা একটু পরেই দিচ্ছি, সাথেই থাকুন। শুভরাজ নয় লঞ্চের মেইন ডেকে ভালো পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, ফার্স্ট টু লাস্ট ভালো পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে। তবে এই যে রিভার অংশটা আছে, এই অংশটা কিন্তু এখন পর্যন্ত খালি আছে, হয়তো বা সময়ের সাথে সাথে ভরে যেতে পারে। চলেন আমরা সেকেন্ড ফ্লোরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই দিকের কি অবস্থা। আসলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে ও যথেষ্ট পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে লঞ্চটিতে। তবে এই দিকেরও রিভার অংশটা এখনও খালি আছে, যেটা বলছিলাম সময়ের সাথে সাথে হয়তো বা ফিল আপ হয়ে যেতে পারে। চলেন আমরা সুরভী নয় লঞ্চে দেখি ওই লঞ্চটাতে কি পরিমাণ বা কেমন যাত্রী আছে। দর্শক, এতক্ষণ আমরা শুভরাজ নয় লঞ্চের যাত্রী দেখলাম, এখন চলে যাব সুরভী নয়তে, দেখবো সুরভী নয়তে কেমন যাত্রী হলো। প্রবেশ করলাম সুরভী নয়ের একদম ফ্রন্টে, এইখানে দুইটা বাইক দেখতে পাচ্ছি। ওকে, শুভরাজ নয় লঞ্চে আসলে যাত্রীর পরিমাণটা, সরি শুভরাজ নয় না, সুরভী নয়, সুরভী নয় লঞ্চের যাত্রীর পরিমাণটা অনেক কম লাগতেছে। যাত্রীর ঘনত্বটাও খুব পাতলা পাতলা লাগতেছে। যেমনটা আমরা দেখছিলাম শুভরাজ নয়তে ওই যে রিভার অংশগুলো কিন্তু ভরে গেছিল। এই সাইডে তো খালি আছে, একদম ওই সাইডেরটাও খালি দেখতে পাচ্ছি। চলেন একটু পেছন দিকে যাই, দেখি ওইদিকে কি অবস্থা। পেছন দিকে আসতেই যেটা খুব চোখে বাজতেছে যে ওই অংশটা পুরোই খালি। ওকে, চলে যাব দ্বিতীয় তলার ডেকে, দেখবো ওই দিকের কি অবস্থা। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। আমরা শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলাটা সম্পূর্ণ ফিল আপ দেখছিলাম, বাট এই লঞ্চটার পেছনে অনেক অংশ কিন্তু একদম সম্পূর্ণ খালি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা এই দুইটি লঞ্চের যাত্রী চিত্র দেখলাম, তো বাকি রইল কি সুন্দরবন বারো। চলেন আমরা এক ঝলকে সুন্দরবন বারো লঞ্চের যাত্রী চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, এই দিকটাতে আসতেই চাঁদপুরগামী যাত্রীদের একটা আনাগোনা দেখতে পাচ্ছি। বেশ মোটামুটি অনেক যাত্রী দেখা যাচ্ছে। সামনে গেলে বুঝতে পারবো আসলে কি অনেক নাকি মোটামুটি না অল্প কিছু। আর লঞ্চ কিন্তু ওই যে ঘাটের খুব কাছাকাছি আছে। ভাবছিলাম অনেক, বাট অনেক না, মোটামুটি বলা যায় আর কি। মোটামুটি যাত্রী এইদিকে আছে চাঁদপুরগামী। প্রিয় দর্শক, ভাবছিলাম চাঁদপুরগামী লঞ্চের ভেতরটা ঘুরে দেখাবো। এখান থেকে যদি একটু দেখাই, লঞ্চটা একদমই খালি আছে। ওই যে দেখতে পাচ্ছেন লঞ্চটার সামনেই কিন্তু যাত্রীরা চাদর বিছাচ্ছে। Sorry for focus hunting. এই যে দেখতে পাচ্ছেন নিচতলা একদম খুব ইজিলি তারা চাদর বিছাচ্ছে। পেছনের অংশ এইখান থেকেই অনেকটা খালি দেখতে পাচ্ছি। আর ওইদিকে যে অবস্থা, ওইদিকে আসলে তেমন কোনো যাত্রী নেই, তো তাই আর ঢুকলাম না সুন্দরবন বারো লঞ্চে। চলে যাচ্ছি পরবর্তী আপডেটে। প্রিয় দর্শক, এতক্ষণ সময় নিয়ে যাত্রী চিত্র দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর এখন আসি লঞ্চগুলোর ভাড়ার আপডেটে। লঞ্চগুলোর আজকে ডেকের জন্য ভাড়া নেওয়া হচ্ছে তিনশো টাকা, সিঙ্গেল ক্যাবিনের জন্য নেওয়া হচ্ছে এক হাজার, সেটা এসি হোক কিংবা নন এসি। আর ডাবল ক্যাবিনের জন্য নেওয়া হচ্ছে দুই হাজার টাকা, সেই ক্ষেত্রে এসি হোক বা নন এসি হোক সেম প্রাইস। রইল কি বাইক, আজকে বাইক নেওয়া হচ্ছে তিনশো টাকায়, প্রতিটি লঞ্চে আসলে তিনশো টাকাই নেওয়া হচ্ছে। তো আর এখন বাকি রইল কি ভিডিওর শেষ প্রান্ত। শেষ প্রান্তে কি থাকতেছে লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিও। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন।
আমি
দর্শক, লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ফার্স্ট কাট হিসাবে চলে যাচ্ছে সুন্দরবন বারো লঞ্চ। লঞ্চটি বরিশাল ঘাট ত্যাগ করতেছে নয়টা সরি আটটা বেজে বাউন্ন মিনিটে, অলমোস্ট নয়টার কাছাকাছি বলা যায়।
লঞ্চটি প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট আজকে বরিশাল ঘাটে ছিল। বেশ মোটামুটি কিছু যাত্রী নিয়ে এই মুহূর্তে তার পরবর্তী গন্তব্য চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিল। ওকে, আমরা সুন্দরবন বারো লঞ্চকে বিদায় জানাচ্ছি। টাটা, বাই বাই সুন্দরবন বারো। প্রিয় দর্শক, নয়টা বেজে ষোলো মিনিট। আজকের সেকেন্ড কাট হিসাবে বরিশাল ঘাট ত্যাগ করতেছে শুভরাজ নয় লঞ্চ। বেশ জোরে সোরেই ব্যাক গিয়ার নিচ্ছে লঞ্চটি। তৃতীয় ফ্লোরে অনেক যাত্রী দেখতে পাচ্ছি, লঞ্চ ছাড়া দৃশ্য তারা ওইখানটাতে দাঁড়িয়ে উপভোগ করতেছে। ওকে, দ্রুত গতিতে যেহেতু ব্যাক গিয়ার নিছে, সো লঞ্চটি এই মুহূর্তে অনেক দূরেই চলে গেছে বলা যায়। প্রিয় দর্শক, শুভরাজ নয়ের কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে ঘাটের খুব কাছাকাছি থাকতেই দেখলাম যে শুভরাজ নয় লাইটগুলো বন্ধ করে নিল। লাইটিং মাস্টার এত ইমিডিয়েটলি তার লাইটগুলো কেন ক্লোজ করলো বুঝলাম না। ওকে, টাটা, বাই বাই শুভরাজ নয়। দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বেজে একুশ মিনিট। তো নয়টা বাজে একুশ মিনিটে আজকের সর্বশেষ লঞ্চ সুরভী নয় ব্যাগার নিচ্ছে। এই লঞ্চটি অতটা গতি দেখতে পাচ্ছি না, যদি শুভরাজ নয়ের সাথে কম্পেয়ার করি সেই ক্ষেত্রে অনেকটাই গতি কম বলা যায় ব্যাগারের। ওকে, তবে সুরভী নয়ের ব্যাগার নিতে খুব একটা স্পেস লাগবে বলে মনে হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন যে পন্টুন, পন্টুনের খুব কাছাকাছি কিন্তু সে ব্যাগার নিতে পারবে, ব্যাগার নিয়ে খুব তাড়াতাড়ি ফ্রন্টের দিকে টানতে পারবে। প্রিয় দর্শক, সুরভী নয়ের কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের দিকে ক্রমশই গতি বাড়িয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে ট্রলার ছুটে যাচ্ছে ছেড়ে দেওয়া লঞ্চকে ধরার জন্য। সুরভী নয় যেহেতু এখনো পুরোপুরি গতি বাড়ায়নি, সো আশা রাখি ট্রলার ধরতে পারবে। ওকে, ধীরে ধীরে কিন্তু সুরভী নয় গতি বাড়িয়ে যাচ্ছে, ট্রলারও খুব কাছাকাছি আছে লঞ্চটির। ওকে প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।